সমাজে কি হওয়ার, পরিবারে কি হওয়ার, ইকেসাবের দরকার নাই। উপযুক্ত ইউন প্রাপ্তবয়স্ক ইউন হনবতে স্ত্রী চলেবের সামর্থ্যই বিয়ে করে ফেলেবেন। অনর বাপে, অনর পরিবার, অনর ভাইয়ে, অনর আত্মীয় স্বজন অনর গুণের বাগিদার হইতো ন। হানাফি মাযহাবত যে বিবাহর সংজ্ঞা গান দি বিবাহ নেকা হইবে কেন করে হইব, হনজ্ঞ মাইফো বই আছে দুই ভাইয়ের সামনে কিংবা দুও মানুষের সামনে আরেকজন মানুষ আইর হইরে হেই মহিলা আই তোরে বিয়ে করলাম, মাইয়াফো বেই মুসকি হাসি দিয়ে কিংবা ইয়েস হই কবুল হই বিয়ে গুর্গি হই, এই কবুল্লান আশেপাশে দুও মানুষ ফুননি বিয়ে গিয়ে আকদ শেষ, বিবাহ গিয়ে। এরকম সহজ একখান বিষয় রে আরা কঠিন বানায় ফেলাই। বরযাত্রা এ বলি বরযাত্রা ন, এ বললি বিপদর যাত্রা, এ বললি অভিশাপর যাত্রা। সমাজত সবচাইতে নিকৃষ্ট যাত্রার নাম হলি বরযাত্রা। বিয়ের পরের দিন হলি ফাট্যাঙ্গর বাত, এর পরের দিন হরই বিছি, এর পরের দিন ইয়েন, এর পরের দিন ইয়েন। রমজান আইলে হদন ফরিবু, কোরবান আইলে গরুদন ফরিবু, ফুয়ার বিয়েত অ্যাটেন্ড নয়ন, ফরে সহযোগিতা নগরণ, কেন নগরণ ফুয়া অনর পছন্দ মতো নগরে, ফুয়া সম্ভ্রান্ত পরিবার তো নগরে, ফুয়া বড় পরিবার তো নগরে, কে আর পছন্দ মতো নগরে কেতর লাই আল্লাহ হদ দে নিজের ফুয়ার পছন্দ মতো করি পেলাই, আর অনুহইতে লাগুন দে আর ফুয়া আর পছন্দ মতো করি পেলাই। তাহলে অনেক কোরআন হাদিসের বিরুদ্ধে যাই রে অনেক সিদ্ধান্ত লইউন। আর আর গ্রাজুয়েশন কমপ্লিট করতে করতে ওই যে গুড়ি বত্রিশ বছর, এই বত্রিশ বছর বয়স অনর জীবন যৌবন ফনর পরে এই যে এই দিকদিন সময় অনেক কি হামত ব্যয় গুজুন আল্লাহর হাতে জবাব দিয়ে গরম করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত দর্শক যারা আরে দেখতে কোনো ওনারার সামনে আজিয়ে ওগো গুরুত্বপূর্ণ বিষয় হতা হইম, এই বিষয়টার নাম হইলি আন-নিকাহ। জিবে আরা শব্দ জানি এর বাংলা অর্থ দি ই বললি বিয়ে, বিয়ে দি বাংলা অর্থ। এই বিয়ে লইয়ারে আরা সমাজত, আরার এলাকাত, আরা সামাজিকভাবে পারিবারিকভাবে বিয়ে লইয়ারে অনেক রকম রীতিনীতি প্রচলিত আছে। তো এখন এই বিয়ে লইয়ারে আর আর জীবন শুরু এবং শেষ। কারণ দুনিয়ার আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুইজনের মাধ্যমে বিবাহের মাধ্যমে আজিয়ে এই পৃথিবীত মানুষের বিচরণ। তো এই বিয়ে হলে একখান মানুষের জীবন তো সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা এই বিবাহ লইয়ারে। তো এই বিয়ে লইয়ার আর সমাজ তুললে সবচাইতে সদিগিন কুরীতি আছে, যেই রীতির হারণে, যেই নিয়মের হারণে আর সমাজত দিন দিন অসামাজিকতা, অসৌন্দর্যতা প্রতিনিয়ত দেহির অসঙ্গতি দেহির আর সবসময় এই বিয়ে লইয়ে শুধু বিয়ে হনসমত ফরজ, হনসমত ওয়াজিব, আবার হনসমত সুন্নত, হনসমত জায়েজ, আবার হনসমত বিয়ে করার নাম হারাম। এক এক স্থানত এক এক ব্যক্তির লাই এই বিবাহ বিভিন্ন ধরনের ওইতাহে। তো আই ইকে নজাইম আর আর সামাজিক অসঙ্গতি লইয়েরে বিয়ে লইয়েরে দিন অসঙ্গতি আছে ইন লই হতা হইম। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই হতাগান হই বিয়ে লইয়েরে ফান কেহু আমর সিগা তোরা বিবাহ গর মা তবা লাকুম, তোরার পছন্দ মতো মিনান নিসাই মায়ে ফলতুন নারীর অকলতুন জিবেরে তোরা তুন পছন্দ লাগে ভালো লাগে ইবেরে তোরা বিয়ে করন, দিন রদ্দ করলি নেকা বিবাহ করন। তো এখন এই বিয়ে লই আরা সমাজত দিন আরা দিন দিন আর আর অসঙ্গতি দেহির ইয়ে নলদি বিবাহ আরা এই সহজ বিয়ের আরা কঠিন বানাই ফেলাই। সহজ কিরকম বিয়ে নারা গান যদি ওনারা হইতাম যে বিবাহ কিরকম সহজ। ইমাম আবু হানিফা হানাফি মাযহাবত যে বিবাহর সংজ্ঞা গান দি বিবাহ নেকা হইবে কেঙ্গুরি হইব, হনজ্ঞ মাইফো বই আছে দুই ভাইয়ের সামনে কিংবা দুও মানুষের সামনে, আরেকজন মানুষ আইর হইরে হেই মহিলা আই তোরে বিয়ে করলাম, মাইয়াফো বেই মুসকি হাসি দিয়ে কিংবা ইয়েস হই কবুল হই বিয়ে গুর্গি হই, এই কবুল্লান আশেপাশে দুও মানুষ ফুননি বিয়ে গিয়ে আকদ শেষ বিবাহ গিয়ে। এরকম সহজ একখান বিষয় নিয়ে আরা কঠিন বানায় ফেলাই। কিরকম কঠিন বানাই? অসঙ্গতি কি? সামাজিকতা। সামাজিকতার মধ্যে দি একখান সামাজিকতা দি ফানসল্লা, ফানসল্লার ডাহন ফান সল্লা, সল্লা শব্দ আরবি শব্দ। সল্লা মানে অনেক হন হতারে মুকুত্ত লইয়ারে লম্বা করন, লাড়াছাড়া করন, হতারে বিস্তৃত করন, হতারে একখানা বৃদ্ধি করন, বারণ, আলাপচারিতা করন, সল্লা। এই ফান আর সল্লা, ফান হাই হাই সল্লা কিন্তু এত্তার মানুষ সকল মুরব্বী সকলে গম গম হত হইতো, ভালো ভালো হতো হইতো, এত্তের ফান সল্লারে I support করি, ধন্যবাদ জানাই। কিন্তু বর্তমান ফানসল্লার নামে যে ফানসল্লা তারা দেহির ই নলদি আওয়া মাইয়ে বড় বড় তুন ফার্নিচার হয় ফত লইতে লেগু দুই ফত হইলে একখানা মন হরাপ হয়ে যাবে, দশ বারো ফত নলাইব না, মাইয়ে কি ফেতেনের মেয়েব না, গরিবের মেয়েব না, একখান ওই যৌতুক দিন না পারার যৌতুক হয় যে ফার্নিচার হয় ফত ফার্নিচার উপহার খুশি হয়ে যা দন, এগুলির নাম হল দি উপহারের নামে, এর নাম হল আসল নাম হল যৌতুক। এরপরে এর হল কি বরে থসত বরযাত্রা, এ বলি বরযাত্রা ন, এ বললি বিপদর যাত্রা, এ বললি অভিশাপর যাত্রা, এ বললি সমাজত দিয়ে সবচাইতে নিকৃষ্ট যাত্রার নাম হলি বরযাত্রা। বরযাত্রা মানে এনে ওই ফানসাল্লাত হয় রে আরা বরে থসত হাইত পারে না হাইত পারে হবার নাই, কিন্তু বরে তো লাইব হওয়া তারা তো আরা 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 বরফকতুন কিছু হাইতাম ন, আরোগ্যই মুরব্বী হদ্দে না, আরা জিন আছে এটা বিশ পঞ্চাশ জন ইন যাই হাইয়ার লই এসে তার মানে খন ইয়ান তাইব খ্যাঙ্গুরি হাইব এই চিনতে হেনর বর্তমান ফানসালার মানুষ সকলতুন। এখন আর আর প্যান্ট শার্ট ট্রাই ফরিয়ারে সুন্দর সুন্দর হর ফরিয়ারে সমাজত মাঝে শিক্ষিত দাবি করিয়ারে সমাজের মাতাওয়ালা মানুষ দাবি করিয়ারে এ ফানসাল্লাত বইয়ারে সর্বপ্রথম যারার উদ্দিন নির্যাতন করেন জুলুম করেন এই নলদির সমাজর মাইফর বাফক কলরে সমাজের মেয়েফর মা কলরে যাত্তু মেয়েফ আছে তারাই এ জুলুম বিন করে। এ যৌতুক লইয়ারে উপহার লইয়ারে বরদ লইয়ারে গরিব উত্তর দন ফরের বড় লোক দন ফরের। এগিন ইসলামী রীতি নয়, এগিন নবীর সুন্নতার ফানসাল্লাত নয়। এরপর আইউন বিয়ে তলদি বিয়ে করি বললাম মাই পছন্দ গরম করিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহ এই দুও মিলিত ইসলাম, ইনোর বাইরে গিয়ে ইসলাম সরে গিয়েন গই। এই দুয়োর ভিতর ইসলাম, এই দুয়োর ভিতর অনে শান্তি তোয়া লইবেন, এই দুয়োর ভিতরে অনে ইসলাম ওরা তোয়া লইবেন, এর ভিতর ইসলাম। একজন পুরুষ একজন নারীরে বিয়ে করিব, সর্বপ্রথম এই মেয়ে ফর হন চাইব, সর্বপ্রথম চাইব যদি যিবেই বিয়ে করিব মরত হইবেই। এর ভিতরে বাপে সাইড ফেরতো ন, বাইয়া সাইড ফেরতো ন, দুলবে সাইড ফেরতো ন, বেগানা হন পুরুষ এই মেয়ে ফরে সাইড ফেরতো ন, সাইড ফাইতো ন ইয়ার মাননের নাম বললি যদি মানে তাহলে অনেক মুসলিম, আর অন্য যদি না মানন আরা সাইয়ুম আরা তো সন ফরিব তো মুসলমান, হ্যাঁ কিন্তু অনেক পরিপূর্ণ মুসলমান ন, নবীর সুন্নাহ এবং কোরআনের আয়াত অনেক বিশ্বাস নগরণ। এত লাই সাহেবের ক্ষেত্রে শ্বশুর জিবে আছে, পরবর্তীতে শ্বশুর ঘুরে বিয়ের পরে, সুতরাং বিয়ের পরে সাইড পারিব, বিয়ের আগে সাইড না পারিব। এভাবে আরা যদি চাইতাম যাই গইতাম যাই জোড়া গাথা হয়, জোড়া গাথার নাম একটা কুসংস্কার, একখান কুপ্রথা, একখান হারাম হাঁস, আন্টি ফরন এ করন এক এক হাঁস হারা দিল অবাক হয়ে যাই, ইন ইসলাম লহনের সম্পর্ক নাই। এগিন হলদি খ্রিস্টান রীতি, এগিন অমুসলমানের রীতিনীতি আর আর মুসলমানের ভিতর বিয়ের ঢুকই। বিয়ের পরবর্তীতে যাই রে আস্তে আস্তে একখান একখান শুরু হইব। বিয়ের পরের দিন হলদি ওই ফাট্যাঙ্গর বাদ, এর পরের দিন হরই বিছি, এর পরের দিন ইয়েন, এর পরের দিন ইয়েন, এর পরের দিন ইয়েন, এলে করতে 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 মানে রমজান আইলে হদন ফরিব, কোরবান আইলে গরু দন ফরিব, ইয়েন দন ফরিব, ইয়েন দন ফরিব, মানে এক এক রীতি, অবস্থা খারাপ। আবার বিয়ের বাজার করতে গেলে রে বলুন লেখি নাম ফরিব, দেড় লেখি নাম ফরিব, উবের লেখি নাম ফরিব, উবের লেখি নাম ফরিব, মানে একটা হারবার।
এগিন জিন আরা গরির আর আর হাসে বিবেকর হাসে প্রশ্ন, এগিনের দ্বারা কি হন মানুষের লাভর না হতিয়র? অবশ্যই যারা মানুষ সকল আছেন মধ্যবিত্ত কিংবা যারা গরিব, তারার অবস্থা খারাপ হয়ে যাবই। অনেক বড় লোক অনেক কেন করে হামাইন আল্লাহ ভালো জানে, অনেক লংডং ঘুরতে লাগবো নি আল্লাহর কাছে জবাব দিবেন, কিন্তু ওকে গরিব মানুষের অনর দ্বারা নির্যাতিত অনেক দায়ভার গ্রহণ করিবেন ইনুর। এরপর একজন বিবাহ লইয়ারে বিবাহ গরিবু যিবে পছন্দ করছি মরতই বে বিয়ে করিব মেয়ে হইবে। এটা যদি হন পিতা হন বাপ যদি এই বিয়ে অ্যাটেন্ড নয়, এই বিয়ে নযায়, কিংবা এর পরিবার যদি ফর পরিবার যদি বিয়ে লইয়ারে হন সমস্যা করে, এগিনের দ্বারা কি ক্ষতি হইব? একখান ক্ষতি, সবচাইতে মারাত্মক ক্ষতি। ইয়েন একখান কেয়ামতর ময়দানত আল্লাহর হাসে জালেম হিসেবে দিয়ে বেললাই সর্বশ্রেষ্ঠ এই হাম্মান যথেষ্ট, যে হাম্মান অনেক ফোয়ারলাই গুজ্জুন, ফোয়ার বিয়েত অ্যাটেন্ড নয়ন, ফোয়ারের সহযোগিতা নগরণ, কেন নগরণ ফোয়া অনর পছন্দ মতো নগরে, ফোয়া সম্ভ্রান্ত পরিবার তো নগরে, ফোয়া বড় পরিবার তো নগরে, কে আর পছন্দ মতো নগরে কেতর লাই আল্লাহ হদ দে নিজের ফোয়ার পছন্দ মতো করি পেলাই, আর অনুভূতি লাগুন দে আর ফোয়া আর পছন্দ মতো করি পেলাই, তাহলে অনেক কোরআন হাদিসের বিরুদ্ধে যাই রে অনেক সিদ্ধান্ত লইউন। আর আর সমাজত দেহির ভিতর ভিতর মুখে মুখে এনেক কেন কেন হর, ভিতরে কিন্তু আর একখান এই মুনাফিকি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জানে। এত লাই হইউম যারা এ ধরনের সিদ্ধান্ত লইউন, বিবাহ সাজি লইয়েরে, সন্তান সন্ততি লইয়েরে, মানে ফোয়া বিয়ে করতো স্যার কিন্তু কঠিন করে লেখুন, মাইয়ে ফোয়া বিয়ে করতো স্যার কঠিন করে লেখুন, বিয়ে করার সহজ বিষয় ওনারা কঠিন করে ফেলে সামাজিকভাবে, আর নিজেরাই কঠিন করে ফেলাই, আর সমাজত এই বিয়েরে কঠিন কঠিন একটা রূপ দিয়ে ফেলাই, যেই রূপের কারণে কিয়ামতের ময়দানত আসামি হিসেবে পড়িব ফোয়ার পরিবারত্ব। এতলাই পরিশেষে অনুরোধ করছুম, আল্লাহরে ডরন, খুদারে ডরন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি একে অপরের জোড়া করে সৃষ্টি করছি আল্লাহ। এতলাই যারা বিয়ে গর্গি গড়ের গরিবু তারালাই একখান পরামর্শ তাইবু, হনে পছন্দ গজ্জি নগরী বিষয় ন, পছন্দ করিবেন দে যে বিয়ে করিব ইবেই পরিবারের দায়িত্ব দি বিয়ে গান সুন্দর করিয়ে সুস্থভাবে বিয়েরে সম্পূর্ণ করন, ইয়েন মা বাপ এবং পরিবারের দায়িত্ব, ইয়েন বাধা দন অসম্মতি জানন কোরআন এবং হাদিসের বিরোধী, ইসলামের বিরোধী, ইয়েন একখান নিজের ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্ব ইসলাম নযায় এরকম একখান হাজত স্বামী লইউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরারে ব্যাগুণরে বুঝিবার লাই আমল করিবার তৌফিক দান করক। পরিশেষে হইম, যারা এই সিদ্ধান্ত লইউন সামনে বিয়ে করিবেন, অল্প সময়ে অল্প বয়সে বিয়ে করিবার চেষ্টা করিবেন। আর আর গ্রাজুয়েশন কমপ্লিট করতে করতে ওই যে গুড়ি বত্রিশ বছর, এই বত্রিশ বছর বয়স অনর জীবন যৌবন ফনর পরে এই যে এই দিকদিন সময় অনেক কি হামত ব্যয় গুজুন, আল্লাহর হাতে জবাব দিয়ে গরম করিব। সমাজে কি হর, পরিবারে কি হর, এই কেসাবের দরকার নাই। উপযুক্ত ইউন, প্রাপ্তবয়স্ক ইউন, হরবতে স্ত্রী চলেবের সামর্থ্যই বিয়ে করে ফেলেবেন। অনর বাপে, অনর পরিবার, অনর ভাইয়ে, অনর আত্মীয় স্বজন অনর গুণের ভাগিদার হইতো ন। এতাল্লাই আল্লাহর হাতে জবাবদিহি করিবার লাই, আল্লাহর হাতে জবাবদিহিমূলক জীবনযাপনের চিন্তা ভাবনা যদি তাহে, অবশ্যই অবশ্যই সামর্থ্যই প্রাপ্তবয়স্ক ইউন, ভালো লাগিলে একজন নারীরে জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করিবার চেষ্টা করিবেন। আল্লাহ তালা মা এবং বাপরে, পরিবারে, ব্যাগুণরে, সমাজরে সঠিক বুঝদান করিবার তৌফিক দান করক। যারা ইন লইরে সমালোচনা করে, বিভিন্ন ধরনের সমালোচনা করে, কেউ দোকানত বইয়েরে, এলাকাত বইয়েরে বিভিন্ন রকম হতাবার্তা হয়, হালিয়ে কেয়ামতের ময়দানের অপেক্ষায় তখন গিবতর শাস্তি অনারাতুন শাস্তি ফোন ফরিব, মরা বাইয়ের গুস্ত অনতুন হন ফরিব গিবতর হারণে, তুহমতর হারণে। আল্লাহর ব্যাগগুলো বুঝি পেলে এমন করিলে তৌফিক দান করক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
طويل الشوك يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي تدوسي.